সারপ্রাইজ, কেমন লাগলো? আমরা কোথায় আছি সেটা বলেন।
আমরা আছি কুয়াকাটায়।
আপনারা চেনেন এই জায়গাটা? নিশ্চয়ই চেনেন না, কারণ কেউ কোনোদিন আসেনি নাই।
আমরা
আমি প্রথম আসছি, তাই আপনাদেরকে দেখাইতেছি। আসুন।
এটা হলো কুয়াকাটা, এটা হলো কুয়াকাটা, কুয়াকাটার বাবা।
হ্যাঁ, কুয়াকাটার বাবা ঠিকই আছে। ওইটা যেহেতু সমুদ্র কন্যা, আর এটা হচ্ছে সমুদ্র, সমুদ্রের মা বাপ, যে দুইটার একটা। যাই হোক, আপনাদের কেমন লাগলো আমাদের এই সারপ্রাইজটা সেটা কিন্তু জানাবেন। আর পরবর্তীতে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে।
এটা হলো বিশ্ববিখ্যাত একশো বিশ kilometre plus the world longest beach Cox's Bazar.
Cox's Bazar, Cox's Bazar, হ্যাঁ এটার নাম কিন্তু কক্সবাজার না, এটা হচ্ছে আমার মেয়ে দিছে কক্সবাজার। তোমার মেয়েটা দেখা, ও এরকম এরকম ঘুরাইতেছে।
মা আর নামবো।
হ্যাঁ, নামবা তুমি? তুমি কোথায় আসছো? এটা কোথায় আগে বলো?
এটা সমুদ্রে।
সমুদ্রে? জায়গাটার নাম কি?
হলতি।
হ্যাঁ, অদিতি। মাইয়া খুব কমন প্রশ্ন। জায়গাটার নাম হচ্ছে কক্সবাজার। আর এত গরম, অবস্থা খুব খারাপ গরমে, এই যে ঘাম। হ্যাঁ চলো এবার আমরা যাই সমুদ্রে। আসেন ক্যামেরাম্যান আমাদের নিয়ে নিয়ে চলেন।
বাবা তো কি আছে রইতেছে?
এটা কিন্তু তোমার আসে
জুতা কিন্তু এই কাছেই খুললা দিতে হবে, জুতা খুললা দাও।
এই জায়গাটা জুতা কই থবো? জুতা কই থবো বন্ধুরা? এই যে বহুত দিনের আমাদের স্বপ্ন আজকে পূর্ণ হয়েছে।
জুতাই তো ভিজবে।
এইখানে সব বন্ধুরা মিলে বালু দিয়ে খেলতেছে পোলাপানের মতো। এই যে এই যে এই যে এখানে জুতা কি করতাম? আমরা খেতে যেতাম।
ভাইয়ের নাম কি? ফারুক। তো এই ভাইয়ের সাথে আমরা কোলাবোরেশন করলাম, মূলত হচ্ছে ওনার কাছ থেকে আমরা ছবি নেব।
প্রতি পিস পাঁচ টাকা।
আপনারা যারা কক্সবাজার আসবেন ফারুক ভাইয়ের কাছ থেকে ছবি তুলতে পারেন। তো ওনার সার্ভিস, তো মূলত ওনার সার্ভিস আমরা এখনও নেই নাই, তো আমরা এখন ওনার সার্ভিস নিব।
ফারুক ভাইটা খুঁজে বাইর করবেন।
তো এই হচ্ছে ওনারা চিনে রাখেন। তো মূলত ওনার সার্ভিস যদি ভালো লাগে আমরা আপনাদেরকে আবারও বলবো, সার্ভিস যদি ভালো লাগে আপনি নিতে পারেন। তো প্রতি পিস পাঁচ টাকা করে, আপনি যদি পাঁচটা ছবিও নেন, পাঁচ পাঁচা পঁচিশ টাকা, পঁচিশ টাকা আছে, এই পঁচিশ টাকায় ফারুক বাইরে দিলে হবে। আবার যদি আপনি দুশো নেন সেটা মানে নিতে পারেন, সমস্যা নাই। মানে পার পিস পাঁচ টাকা, এটা নিয়ে কোনো বার্গেনিং নাই।
ওইদিকে ওইদিকে।
আপনি একটা হিসাব করে নিতে হবে। আর মিনিমাম তার একটা ছবি দুইটা ছবি আপনার ভালো লাগবে না, একটা দেখা গেছে আপনার পাঁচটা দশটা পনেরো পঁচিশটা এরকম ছবি ভালো লাগবে, যতটুকু ভালো লাগে আপনি সবগুলোই নেবেন। তো ফারুক ভাইয়ের কাছ থেকে আমরা সার্ভিসটা নেব।
একটু পরে।
আমরা আজকে মাইকটা আনতে ভুলে গেছি, এটা আমাদের একটা বড়, আর মাইক আনলে সমস্যা হইতো, জলে ভিজা যাইতো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
তাই ঠিক আছে, তো এখন চলেন আমরা জলে নামি।
ওই, ওই!